ডক্টর মোহাম্মদ ইউনুস নিঃসন্দেহে এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে কাজগুলো করছেন এগুলো প্রশংসার সর্বোচ্চ লেভেলের দাবি রাখে তাই না বিশেষ করে বাংলাদেশকে বিনিয়োগের একটা ক্ষেত্র হিসাবে তিনি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করার ট্রাই করছেন ইভেন তার যে টিম আছে তারা যথেষ্ট ভালো কাজ করছেন মাঝে মাঝে হয় কি নেতা ভালোই থাকে কিন্তু যারা কর্মী থাকে এরা নেতারে খারাপ বানাই ফেলে আর এই ভূমিকায় বাংলাদেশে যখন যেই সরকার ক্ষমতায় থাকে আমাদের জাতীয় গণমাধ্যমগুলোর কিছু তেলবাজি দেখলে মাঝে মাঝে নিজের কাছেই খারাপ লাগে যে এরাই সম্ভবত রাষ্ট্রপ্রধানগুলো মিসগাইডেড করে ফেলে শেখ হাসিনার পতনের প্রথম ধাপটা ওই ফারজানা রূপানা রূপা হক খেয়াল আছে তো একটা প্রশ্ন এমনভাবে করছিল সেখান থেকে কিন্তু শুরু হয়েছিল তা আজকে আমি কেন কথা বলছি ভেরিউড টাইটেল আমরা দিয়েছি যে ঝরে বক মরল আর কবিরাজের কি হলো কারিশ্মা বা তেলের মতি দেখা গেল বাট আমরা দিয়েছি ডক্টর ইউনুসের নাম হইল হ্যাঁ সারা বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন শুল্ক আরোপ করেছিল এর মধ্যে বাংলাদেশ একটা দেশ যেটা ওজনের তুলনায় বেশি শুল্ক পড়ে গেছিল সাতত্রিশ পার্সেন্ট তখন আমাদের ডক্টর ইউনুস তিনি থাইল্যান্ডের ব্যাংককে ছিলেন বিমস্টেক প্রোগ্রামে সেখান থেকে বাংলাদেশকে একটা মেসেজ দিলেন যে তোমরা টেনশন করো না আমি বিষয়টা ডিল করব তিনি কথা রাখলেন দেশে আসলেন যথারীতি ডোনাল্ড ট্রাম্পের একটা চিঠি পাঠলেন যে আগামী তিন মাসের জন্য আপনি এই শুল্কটা মাফ করে দেন বাংলাদেশে ডক্টর ইউনুসের সাথে সাথে পৃথিবীর যে সকল দেশগুলো এই ধরনের শুল্কের আওতায় পড়লো তারা প্রত্যেকেই ট্রাম্পের কাছে চিঠি পাঠানো শুরু করলো আর সেই চিঠির জেরে আগামী নব্বই দিনের জন্য আপনার সারা পৃথিবীতে চীন ছাড়া যতগুলো রাষ্ট্রের উপর ডক্টর সরি ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছিল সেখানে তিনি মাফ করে দিলেন আমাদের দেশের গণমাধ্যম কী দিল ডক্টর ইউনুসের অনুরোধ রাখলেন ট্রাম্প ডক্টর ইউনুসের অনুরোধে শুল্ক মাফ করে দিল ট্রাম্প ভাই ঠিক আছে ইটস এ পার্ট নাকি আচ্ছা ট্রাম্প কি বলছে তিনি তার মালিকানাধীন সামাজিক মাধ্যম যে ট্রুথ সেখানে লিখছেন বিশ্ববাজারের প্রতি চীন যে অসম্মান দেখিয়েছে সেটির ভিত্তিতে আমি চীনের উপর শুল্কের পরিমাণ একশো পঁচিশ শতাংশ উন্নীত করেছি যা কালকে থেকে কার্যকর হবে এছাড়া অন্যান্য দেশগুলোর করা পারস্পরিক দিনের জন্য স্থগিত করার বিষয়টি তিনি বলছেন যে বিপরীতভাবে পঁচাত্তরটিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের বাণিজ্য বাণিজ্য বাধা শুল্ক মুদ্রা জালিয়াতি ও আর্থিক শুল্ক নিয়ে আলোচনার জন্য রেখেছে এবং এই দেশগুলো আমার শক্তিশালী পরামর্শের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি তাদের জন্য আমি শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক দশ শতাংশে নামিয়ে এনেছি যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বিষয়টিতে মনোযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ তো আমরা আগে থেকেই পনেরো পার্সেন্ট দিতাম ট্রাম্পের বক্তব্যটা কি সব রাষ্ট্রকে এটা মাফ করা হয়েছে আগামী নব্বই দিনের জন্য বাংলাদেশও পাইছে তা আমাদের দেশের গণমাধ্যমে বা ডক্টর ইউনুসের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা বিষয়টাকে এমনভাবে প্রচার করেছেন যে ডক্টর মোদী ইউনুসের এক চিঠিতেই মাফ ডোনাল্ড ট্রাম্প দেখেন আমাদের চিঠিটারও ভ্যালু আছে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশকে এই মতো লিট করেন সেই জায়গা থেকে তিনি চিঠি দিয়েছেন এটা তার দায়িত্ব ঠিক কিনা বাট আমরা বিষয়গুলোকে যেভাবে ফাঁপাইয়া ফুলাইয়া তেল মাইরা গাছে তুলে ফেলি একজন মানুষ তার যে গতি থাকে তার যে ট্র্যাক থাকে সেটা দেখে সরে যাওয়ার জন্য যথেষ্ট আর বিশেষ করে আমরা এখানে গণমাধ্যমের ভূমিকাটা নিয়েই কথা বলবো যে আপনারা এই ধরনের হেডলাইন করার সময় একটু করা করবেন কেন এগুলো নিয়ে আবার পাল্টা কাউন্টার হয় কয়েকটা প্রতিকার হেডলাইন দেখে আমিও ঢুকছি ভাবছি যে না যাক আলহামদুলিল্লাহ ডক্টর হিনুস হ্যাঁ খেলা দেখাই দিল আমার হেডিং ইনোস বা কাম সেরে দিল কিন্তু মা পরে দেখেছে অন্য অন্যরকম তবে হ্যাঁ ওই আমাদের চিঠিটার একটু ভেলু ছিল ছিল না তা না অবশ্যই ছিল বাট ডক্টর চিঠির প্রেক্ষিতে ট্রাম শুল্ক করছে না তারপর বাংলাদেশের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই ট্রামকে যেমনটা জানিয়েছেন ডক্টর যে বাংলাদেশের উপর শুল্ক আগামী নব্বই দিনের জন্য স্থগিত করায় তিনি ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের পক্ষ থেকে আমরাও ধন্যবাদ জানাচ্ছি ভালো থাকুন